অটোমেটিক প্রমাণ হচ্ছে না যে Borsha Chowdhury হচ্ছে আকাশ নিবিড় ভাইয়ের স্ত্রী? দেখেন কে কার উপকার করতে গেল আর কে কে কারে বাস দিল। Borsha Chowdhury আমাদের প্রিয় বাদী আফাকে অনেক উপকার করতে গেল যে ঠিক আছে সে যেন আকাশ নিবিড়কে জব্দ করতে পারে, এই করতে পারে, সেই করতে পারে, এই জন্য উনি নিজ দায়িত্বে সবার আগে থানায় গিয়ে হাজির হলো। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমি ওনার সাথে একটু কথা বলতে পারি, এত চেষ্টা করলো। অথচ এই বাদী আফাই কিনা এই মানে শোভাকাঙ্ক্ষী বর্ষা চৌধুরীর বিরুদ্ধে, যেটা Borsha Chowdhury অস্বীকার করে যাচ্ছে, ঠিক আছে, যে উনি আকাশ নিবিড়কে বিয়ে করে নাই, বিয়ে করে নাই, যদি একবার সর্বশেষ উনি বলেছিল, এরপর আবার কথা পাল্টাই ফেলছে। তো যাই হোক, এই Borsha Chowdhury যেটাকে অস্বীকার করছিল, সেই অস্বীকারের বিরুদ্ধে গিয়ে আমাদের বাদী আফা তার বিপক্ষে গিয়ে যে সাক্ষী দিল আকাশ নিবিড় বর্ষা চৌধুরীর হাজবেন্ড, এবং আকাশ নিবিড় তার স্ত্রী বর্ষা চৌধুরীর বিরুদ্ধে 21টা মামলা করেছে। মানে বিষয়টা কেমন হয়ে গেল না, যার জন্য করলাম চুরি সে বলল চোর, হিসাবটা কি এরকম হয়ে গেল না? এই হচ্ছে বিষয়। এই জন্যই বলছি যে আপনি মিথ্যেকে যতই গুছিয়ে বলেন না কেন, বারবার বলতে থাকলে এই মিথ্যেটা একসময় ধরা পড়ে যাবে। আর সত্যকে আপনি যতই অগোছালোভাবে বলেন না কেন, সেটা দিন শেষে তার প্লট একই থাকবে। তা আমার আসলে খুব খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে যে এই বর্ষা আফার জন্য, যে বর্ষা আফা যার পিছনে এত শ্রম দিচ্ছে, যার জন্য উনি গলা ফাটাই ফেলতেছে, এই মিডিয়া আনতেছে, সেই মিডিয়া আনতেছে, এই ইউটিউবার সেই ইউটিউবার এনে এনে উনি এত কথা বলতেছে আকাশ টিভির বিরুদ্ধে, ঠিক আছে, মাননীয় উদ্যোক্তা আফার পক্ষে, সেই আফাই কিনা তাকে বাস দিয়ে দিল। এইটা আমাদের কাম্য ছিল না, ঠিক আছে, এইটা আমাদের কাম্য ছিল না। শেষমেশ এই আফাই হচ্ছে, এই বাদী আফাই আকাশ নিবিড় ভাইকে বাস দিয়ে দিল। থুক্কু, সরি আমি ভুল করে ফেলছি, থুক্কু, আকাশ নিবিড় ভাই না, Borsha Chowdhury ভাবিকে বাস দিয়ে দিল। এটা কি মেনে নেওয়া যায়? আপনারাই বলেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মানে আমি যার জন্য করলাম চুরি, সেই আমাকে চোর বানিয়ে দিল, এটা কি হয় কখনো? আহারে বর্ষা ভাবি, আপনি কার জন্য এত কষ্ট করলেন? কেন এত কষ্ট করলেন? কেন এত চেষ্টা করলেন? কেন এত কষ্ট করলেন? যার জন্য আপনি কষ্ট করলেন, সেই দিন শেষে আপনার লুকিয়ে থাকা গোপন সত্যকে প্রকাশ করে দিল।
এটাকেই বলে ওস্তাদের মায়ের শেষ রাতে। অর্থাৎ আল্লাহ উপরওয়ালা একজন আছেন যিনি অবশ্যই সত্যের বিজয় ঘটায় এবং সত্যকে প্রকাশ করে। এটা হচ্ছে তার নমুনা, এটা তার নমুনা। এই জন্য বলি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আচ্ছা, আমার কথা হচ্ছে এই যে আমার প্রিয় ভাবি Borsha Chowdhury, ঠিক আছে, এই Borsha Chowdhury ওরফে সোমা আক্তার, উনি এত নাচানাচি করতেছে, এত লাফালাফি করতেছে, এত কথা বলতেছে, আকাশ নিবিড়কে উনি ছাড়া কেউ বের করতে পারবে না, আকাশ নিবিড়কে উনি ছাড়া কেউ জামিন করতে পারবে না। আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, আকাশ নিবিড় কি হত্যা মামলায় জেলে গিয়েছে, নাকি কোনো নাশকতা মামলায়, জঙ্গি মামলায়, সন্ত্রাস দমন আইনের মামলায় জেলে গিয়েছে যে তার একমাত্র ফাঁসি ছাড়া আর কোনো জামিন হওয়া সম্ভব না? আমি এটা বুঝি না, মানে মানুষ কতটা নির্বোধ, কতটা অশিক্ষিত নির্বোধ হলে এরকম করতে পারে, পাগলামি করতে পারে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্লিজ যদি আপনাদের কোনো পরিচিত, ঠিক আছে, কোনো পরিচিত মানসিক চিকিৎসক থাকে, দয়া করে, দয়া করে আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে আপনারা একটু সেই মানসিক চিকিৎসকের সাথে আমার প্রাণ প্রিয় ভাবি বর্ষা চৌধুরীর সাথে একটু যোগাযোগ করিয়ে দিবেন। কারণ উনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ছে, উনি স্থিতিশীল অবস্থায় নেই। যদি স্থিতিশীল অবস্থায় থাকতো, উনি যেভাবে মিডিয়াতে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে বারবার লাফালাফি করতেছে, আকাশ নিবিড় জামিন হবে না, আকাশ নিবিড় কি হত্যা মামলার আসামি না নাকি আকাশ নিবিড় কোনো ষড়যন্ত্রের মামলার আসামি যে ওনার জামিনই হবে না? আল্লাহ, এটাকেই বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সত্যের বিজয় কিভাবে সুনিশ্চিত হয় এইটার একটা নমুনা কিন্তু অলরেডি আপনারা দেখে নিয়েছেন, পুরো দেশবাসী কিন্তু এটার একটা নমুনা দেখতে পাচ্ছেন যে কিভাবে সত্য বেরিয়ে আসছে, কিভাবে সত্যের বিজয় ঘটছে। এখন আমি আরেকটা বিষয় বলতে চাই। আমাদের মহামান্য প্রিয় ভালোবাসার নারী উদ্যোক্তা, ভালোবাসার মানুষ, ঠিক আছে, আমাদের প্রিয় বাদী তনি আফা, এই আফা কি করেছে? আকাশ নিবিড় ভাইয়ের বিরুদ্ধে মামলা করেছে, তাকে দৌড়ের উপর রাখার জন্য, তাকে জব্দ করার জন্য।
আচ্ছা আফা, আপনি আকাশ নিবিড়ের বিরুদ্ধে মামলা করলেন, আপনি তো বাদী, আকাশ নিবিড় তো হচ্ছে আসামি, বিবাদী, তাই না? তাহলে আফা আপনি কেন আদালত প্রাঙ্গণে ক্যামেরা দেখলে হুর করে দৌড় দেন কেন আফা? আপনি তো হচ্ছে চান সত্যটা প্রকাশ হোক, ঠিক আছে? আপনি এত কথা আদালতে বলতে পারেন যে আদালতে কথা বলতে গিয়ে শেষমেশ আপনাকে অবজেকশন দিয়ে কাঠগড়া থেকে নামায় দিতে হয়। আপনার মানে কতটা লজ্জার বিষয় যে আপনাকে এই কথাটাও শুনতে হয় যে এইটা আপনার অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম না, এটা কোর্ট। আপনাকে এই কথাটা শুনতে হয়। এত কিছুর পরে আপনি এত কিছু করতেছেন, গলা ফাটায় ফেলতেছেন, তাহলে আপনি এই সত্যগুলো আপনি মিডিয়ার সামনে একটু তুলে ধরেন না কেন আফা? কেন বলেন না? কেন আদালত প্রাঙ্গণে বা কোর্টের বারান্দায় সাংবাদিক দেখলে আপনি লাফ দিয়ে উড়াল দিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন কেন আফা? আমার অবুঝ মন একটু জানতে চায় কেন হচ্ছে এটা, কেন? সত্যটা প্রকাশ করার জন্যই তো আপনি লড়াই চালিয়ে যাচ্ছেন, তাহলে সত্যটা আপনি গণমাধ্যমকে বলবেন না তা কাকে বলবেন? কাকে বলবেন? এটাই আমরা একটু জানতে চাই। তো এটাই বলছি যে আমি বলেছিলাম যে খেলা ঘুরে যাবে, খেলা হচ্ছে, খেলা হবে, সত্যের বিজয় সুনিশ্চিত, সত্যের বিজয় সুনিশ্চিত, আর মিথ্যের ধ্বংস অনিবার্য, জালিমের ধ্বংস অনিবার্য। এটা আমি বারবার বলেছি। আপনারা আস্তে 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 এর প্রমাণ পাচ্ছেন। মজার বিষয় হচ্ছে আকাশ নিবিড়কে দৌড়ের উপর রাখার জন্য আমাদের প্রাণপ্রিয় সম্মানিতা তনি আফা মামলা দায়ের করলেন, অথচ এই তনি আফাই দৌড়ের উপরে থাকতেছে, আর আকাশ নিবিড় হুঙ্কার দিয়ে দিয়ে সৎ সাহসে বুক ফুলিয়ে বলতেছে যে তনি একটা মিথ্যাবাদী, ওর বিয়ের 20 দিনের মধ্যে বাচ্চা হইছে, আমি প্রমাণ করে ছাড়বো। কতটা সৎ সাহস দিয়ে সাংবাদিক আকাশ নিবিড় কোর্টের বারান্দায় জোরে জোরে বুক ফুলিয়ে সৎ সাহস নিয়ে মাথা উঁচু করে এই কথাগুলো বলতে পারে। আর অন্যদিকে যিনি বাদী আফা আছেন, উনি মামলা দায়ের করছেন, ওনাকে দেখতেছি মাথা নিচু করে দৌড়ে পালাতে হচ্ছে। কেন? কেন আফা, কেন হচ্ছে এসব? একটু আমার অবুঝ বোন আপনার কাছে জানতে চাই।
শুধু আমি একাই জানতে চাই না, এখানে পুরো বাংলাদেশের যারা দর্শক আছেন তারাও আপনার কাছ থেকে জানতে চায় যে কেন আমাদের প্রাণপ্রিয় বাদী আফা উনি খালি মাথা নিচু করে দৌড়ের উপরে গাপ তুলে চলে যায়, কেন আফা? একটু বলেন আফা, আমরা জানতে চাই। আমরা খুব ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, সাংবাদিক এটা বাদই দিলাম, সাংবাদিক আপনি বলতে চান না, আপনি ভুয়া সাংবাদিক বলেন, মানলাম আমরা ভুয়া সাংবাদিক, ঠিক আছে, কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েটর তো একবারে সামান্য ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। আচ্ছা, আমরা সেই জায়গা থেকে আপনি তো আমাদের বিশাল বড় বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই না আফা? তো আমরা ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনারই অনুসারী, তো আমরা আপনার কাছেই জানতে চাই কেন আফা, ওগো আফা, আপনি কেন এই দৌড়ের উপরে থাকেন? উচিত তো ছিল আপনি আকাশ নিবিড় বা বিবাদী আকাশ নিবিড়কে দূর রাখবেন, কারণ সে অন্যায়কারী আপনার ভাষ্য মতে, তাহলে সে দূর রূপে থাকবে।